আমার সেই তুমিটা আজ আর আমার নেই। তোমার প্রতি হয়তো আজ আমার কোনো অধিকার নেই, কিন্তু অধিকার হারালেও ভালোবাসতে বাধা কোথায়? ভালোবাসার কি শেষ বলে কিছু হয়? না, হয় না। সময়ের সাথে সাথে তোমার প্রতি আমার ভালোবাসা তো এতটুকুও কমেনি, বরং বেড়েছে। তুমি কত সহজেই বদলে যেতে পেরেছ, কিন্তু আমি তা পারিনি। জানো, সবাই যখন ঘুমিয়ে পড়ে রাতের আঁধারে, তখন আমি তোমায় নিয়ে কল্পনায় স্বপ্ন বুনি। জানি সেই স্বপ্ন কখনো সত্যি হবে না, তবু মনকে তো আর সেটা বোঝাতে পারি না বলো। দিন শেষে কিছু সম্পর্ক বেঁচে থাকে আগলে রাখায়, আর কিছু সম্পর্ক শুধুই স্মৃতিতে।